রাখাইনে ফের সেনাবাহিনীর আগ্রাসন, গায়ে পেট্রোল ঢেলে মারধর, নির্যাতনে নিহত পঞ্চাশ। মিয়ানমারের রাখাইন রাজ্যে গত সপ্তাহে অভিযান চালিয়েছে দেশটির সেনাবাহিনী। এতে কমপক্ষে পঞ্চাশ জন নিহত হয়েছেন। বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রত্যক্ষদর্শীরা বিবিসিকে বলেন, গ্রামটিতে দুদিনের বেশি সময় ধরে আগ্রাসন চালানো হয়েছে, লোকজনকে চোখ বেঁধে মারধর করা হয়েছে এবং গ্রামের বেশ কয়েকজনকে প্রস্রাব পান করতে বাধ্য করেছে সেনাবাহিনী। বর্তমানে মিয়ানমারের সবচেয়ে সক্রিয় বিদ্রোহী গোষ্ঠী হিসেবে নিজেদের প্রমাণ করেছে আরাকান আর্মি। পনেরো থেকে সত্তর বছর বয়সী একান্ন জন বেসামরিক নাগরিকদের উপর সহিংস নিপীড়ন চালিয়ে হত্যা করেছে সেনাবাহিনী। মিয়ানমারের ক্ষমতাচ্যুত বেসামরিক সরকারের প্রতিনিধিত্বকারী ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। তবে আরাকান আর্মি বলছে, নিহতের সংখ্যা সত্তর জনেরও বেশি হতে পারে। মাত্র ছয় মাসের প্রচেষ্টায় রাখাইন রাজ্যের বেশিরভাগ এলাকা দখল করেছে আরাকান আর্মি। তারা সেনাবাহিনীকে পিছু হটতে বাধ্য করেছে। এক নারী বিবিসিকে বলেন, সেনাবাহিনী এসে লোকজনকে জিজ্ঞাসা করছিল যে আরাকান আর্মির সদস্যরা গ্রামে এসেছে কিনা। লোকজন সেনাবাহিনীর প্রশ্নের উত্তরে যদি বলেছে যে তারা জানে না, বা তারা যেই উত্তর দিয়েছে সেনারা তাদের উপর মারধর করেছে। ওই নারী বিবিসিকে আরও বলেন, আমার চোখের সামনে সেনাবাহিনীর গাড়িতে করে আমার স্বামীকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। আমাদের কাছ থেকে আমাদের সন্তানকে আলাদা করা হয়েছে। এখন আমি জানি না যে আমার স্বামী এবং সন্তান বেঁচে আছে কিনা। ভুক্তভোগীরা জানান, লোকজনকে সারাদিন রোদে দাঁড় করিয়ে রাখা হয়েছে। তারা যখন পানি চেয়েছে তখন সেনা সদস্যরা বোতলে প্রস্রাব করে সেগুলো তাদের খেতে দিয়েছে।